হয়ে গেলে নেমে যাও, না হলে ছেড়ে দাও। প্রিয়ার কথা শুনে আমি আবার চেষ্টা করলাম, কিন্তু চাপতে পারলাম না। প্রিয়া আবার বলল, কি হলো, চুপ করে আছো কেন? চাপ দাও। আমার মনে হচ্ছে কে যেন আমাকে উপর থেকে ধরে আছে। আজ তোমার আর আমার বাসর রাত চলছে, এই বাসর রাতে আবার কে আসবে? তারপরও প্রিয়া ঘাট তুলে দেখলো কেউ নেই। আমি অনেক চেষ্টা করেও কোনোভাবে প্রিয়াকে আমার বুকের সাথে লাগাতে পারছিলাম না। আমার এমন অবস্থা দেখে প্রিয়া বলল, বুঝেছি, এই কাজ জীবনে প্রথম করছো তো, তাই কখন যে তোমার শেষ হয়ে গেছে সেটা তুমি বুঝতে পারোনি। এখন দয়া করে সরো, আমি বাথরুমে যাব। আমি প্রিয়ার উপর থেকে নেমে গেলাম। প্রিয়া কাপড় ঠিক করতে করতে খাট থেকে নেমে বাথরুমে ঢুকে গেল। আমার মনের ভেতর একটা অজানা ভয়, বাসর ঘরে কি আমাকে আটকিয়ে দিল। আমি ভয়ার্থ চোখে এদিক ওদিক তাকাতে লাগলাম। হঠাৎ আমার পাশে কোথা থেকে আমার মৃত স্ত্রী মিম চলে আসলো। মিমকে দেখে আমি চমকে উঠলাম। মিম তুমি? মিম একটা অট্টহাসি দিয়ে বলল, হ্যাঁ আমি। তুমি কি ভেবেছ আমি মরে গেছি? হ্যাঁ, তুমি তো মরে গেছো। না বিজয়, আমি মরিনি। আমি তোমাকে ছেড়ে যেতে পারি না। আমার দেহ তোমাকে ছেড়ে গেছে, কিন্তু আমার আত্মা তোমার চারিপাশে ঘুরছে। তুমি আমার থেকে কখনোই নিস্তার পাবে না। আমি তোমার কোনো ক্ষতি করব না, কিন্তু সুযোগ পেলে তোমার এই নববিবাহিত স্ত্রীকে আমি ঘাড় মটকে দেব। তুমি ক্ষতি করতে চাও আমার করো, কিন্তু প্রিয়ার কোনো দোষ নেই। তুমি ওর কোনো ক্ষতি করো না। না, আমি তোমাকে অনেক ভালোবাসি, তাই তোমার কোনো ক্ষতি আমি করতে পারবো না। আবার আমার স্থান যে দখল করেছে আমি তাকেও ছাড়তে পারবো না। এমন সময় বাথরুমের দরজা খোলার শব্দ পেয়ে আমি যখনই বাথরুমের দিকে তাকিয়ে দেখলাম প্রিয়া বাথরুম থেকে বের হচ্ছিল। আমি খাট থেকে উঠে দৌড়ে প্রিয়াকে বললাম, তুমি এখন বাথরুম থেকে বের হয়েও না। প্রিয়া অবাক হয়ে বলল, কেন? ও তোমাকে মেরে ফেলবে। কে আমাকে মেরে ফেলবে? আমি ঘাড় ঘুরিয়ে দেখলাম মিম যেখানে বসেছিল সেখানে মিম নেই। প্রিয়া বলল, কি ব্যাপার বিজয়, তুমি কি পাগল হয়ে গেছো? বাসর ঘরে ঢোকার পর থেকে তোমার আচার আচরণ কেমন জানি অদ্ভুত মনে হচ্ছে। এখানে একটা কথা বলে রাখি, আমার যে আগে বিয়ে হয়েছিল সেটা প্রিয়া জানে না। প্রিয়া বলল, এই কদিন বিয়ের ধকলে তোমার ঠিক মতো ঘুম হয়নি, তাই তুমি উল্টাপাল্টা কথা বলছো। এখন একটু শান্তিতে ঘুমো, দেখবে সব ঠিক হয়ে গেছে। চলো তো, বলে প্রিয়া আমাকে একরকম জোর করে খাটের উপর শুইয়ে দিল। আমি খাটে শুয়ে আছি সত্যি, কিন্তু কিছুতেই আমার ঘুম আসছে না। আমার বারবার মিমের কথা মনে পড়ছে। তবে কি সেদিন মিম মরেনি? সেটা কিভাবে সম্ভব? আমি তো নিজের হাতে তাকে মেরেছি। নাকি সেদিন আমার কোথাও কোনো ভুল হয়েছিল? আমি সেদিনের ঘটনা মনে করতে লাগলাম। আমার এখন স্পষ্ট মনে আছে, সেদিন সন্ধ্যায় আমি যখন প্রিয়ার সাথে দেখা করতে যাই, প্রিয়া আমার জন্য অপেক্ষা করছিল। আমি প্রিয়ার কাছে গিয়ে বললাম, সরি জান, আমার দেরি হয়ে গেছে। এখন বলো আমাকে কেন জরুরি তলব করেছো? প্রিয়া আমাকে বলেছিল, দেখো বিজয়, তুমি তো জানো আমি কোটিপতি বাবা মায়ের একমাত্র মেয়ে। আমার বাবা এক শিল্পপতির ছেলের সাথে আমার বিয়ে ঠিক করতে যাচ্ছে। এখন তুমি ইমিডিয়েটলি কিছু না করলে শেষে কিন্তু আমাকে হারাবে। আমি যে বিবাহিত ছিলাম সেটা প্রিয়া জানতো না। প্রিয়া আমাকে প্রায় সময় এরকম বিয়ের জন্য জোর করত। আমার বাসায় আমার স্ত্রী মিম থাকার কারণে আমি প্রিয়াকে বিয়ে করতে পারছিলাম না। আমি চুপচাপ করে আছি দেখে প্রিয়া আমাকে বলল, কি ব্যাপার, তুমি কিছু বলছো না যে? কি বলবো, আমি চাই তুমি আমাকে কালকের মধ্যে কোনো কাজী অফিসে নিয়ে গিয়ে বিয়ে করে ফেলো, না হয় পরশুদিন আমি আমার বাবার পছন্দের ছেলের সাথে আকদ করে ফেলবো। কথাগুলো বলে প্রিয়া চলে গেল। আমি দাঁড়িয়ে রইলাম। ভাবলাম এই মুহূর্তে আমি কি করতে পারি। প্রিয়া জানে আমি অবিবাহিত। আমি প্রিয়ার কাছে আমার বউ মিমের বিষয়টি গোপন রেখেছি। অনেক কিছু ভাবনা মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। শেষে বাড়ির উদ্দেশ্যে চলে আসলাম। বাড়িতে এসে ড্রয়িং রুমে দাঁড়িয়ে মিমকে ডাকতে লাগলাম, মিম, এই মিম। মিমের কোনো সাড়া শব্দ পেলাম না। বেডরুমের দিকে চলে গেলাম। বেডরুমে এসে দেখি মিম শুয়ে আছে। একটা সময় ছিল মিম এরকম শুয়ে থাকলে আমি বাহির থেকে এসে দেখলে ঘুমের মধ্যেই তাকে আলতো করে একটা চুমু দিয়ে ঘুম ভাঙাতাম। যখন থেকে আমি বড় লোকের মেয়ে প্রিয়ার প্রেমে পড়েছি তখন থেকেই মিমকে আমার দু চোখের বিষ মনে হয়। এখন কি করব ভাবতে ভাবতে পাগল হয়ে যাচ্ছি। মিম আমার সংসারে থাকলে প্রিয়াকে আমার সংসারে আনতে পারবো না, পথের কাঁটা সরিয়ে ফেলতে হবে। মিম আপন মনে ঘুমোচ্ছে। মিমের পাশে থাকা বালিশটা নিয়ে মিমকে বালিশ চাপা দিলাম। মিমের জীবন প্রদীপ নিভে গেল। নিজের হাতেই আমি মিমকে সেদিন শেষ করে দিয়েছিলাম। এখন লাশটা যে কোনো ভাবে এখান থেকে সরাতে হবে। শেষে খাটের নিচ থেকে কোদালটা নিয়ে মিমকে পাজাকোলা করে নিয়ে বের হলাম, কোথাও গিয়ে ওকে কবর দিয়ে দিব। চারিদিকে পৃথিবী ঘুমিয়ে গেছে, রাস্তাঘাটে কেউ নেই। আমি মিমকে নিয়ে একটা অন্ধকারাচ্ছন্ন জায়গায় গেলাম। এক পাশে বালির উপর মিমকে রেখে আমি কবর খুঁড়তে লাগলাম। এক এক কোপ দিয়ে মাটি খুঁড়ছি আর আমার সাথে প্রিয়ার স্বপ্নের পৃথিবী সাজাচ্ছি। একটা সময় গিয়ে মিমকে কবর দিয়ে আমি চলে আসলাম। সেদিন তো মিমকে আমি নিজের হাতে কবর দিয়েছিলাম, তাহলে মিম কি বেঁচে আছে? সাত পাঁচ ভাবতে ভাবতে কখন আমার চোখে ঘুম চলে আসলো নিজেই টের পেলাম না। পরদিন সকালবেলা প্রিয়া আমার আগে ঘুম থেকে উঠে গেছিল। আমার ঘুম ভাঙার পরে প্রিয়াকে পাশে না দেখে আমার বুকের ভেতর মোচড় দিয়ে উঠল। প্রিয়া কই? প্রিয়া, এই প্রিয়া! আমি পাগলের মতো প্রিয়াকে ডাকতে লাগলাম। প্রিয়া গোসল শেষে মাথায় গামছা পেঁচাতে পেঁচাতে আমার সামনে আসলো। তারপর বলল, কি হয়েছে, এমন ভাবে চেঁচাচ্ছ কেন? কোথায় গেছিলে? কালকে আমাদের বাসর রাত হয়েছে, তাই ফরজ গোসল করতে গেছিলাম। আমি তখন নিজেকে স্বাভাবিক করে বললাম, যাও রেডি হয়ে এসো। প্রিয়া জানতে চাইলো, কোথাও নিয়ে যাবে নাকি? আজকে দুপুরে আমরা বাইরে লাঞ্চ করব। ঠিক আছে, তুমিও ফরজ গোসল করে এসো। তারপর আমি ফরজ গোসল করার জন্য চলে গেলাম। আমি প্রিয়াকে নিয়ে রেড চিলিতে লাঞ্চ করতে আসলাম। একজন ওয়েটার এসে একটা মেনু এগিয়ে দিয়ে বলল, স্যার কি খাবেন? আমি প্রিয়াকে বললাম, কি খাবে চুজ করো। প্রিয়া মেনু দেখে বলল, এই যে এগুলো দিন। স্যার, আমাদের এখানে আগে থেকে কিছু তৈরি করা থাকে না, আমরা অর্ডার নিয়ে ইনস্ট্যান্ট রেডি করে দেই। দয়া করে আপনাদের হাফ অ্যান্ড আওয়ার অপেক্ষা করতে হবে। Okay, no problem. Waiter মেনুটা নিয়ে চলে গেল। প্রিয়া বলল, বাসায় রান্না করলে হতো না কেন শুধু শুধু এখানে নিয়ে এলে? আজকে বিয়ের দ্বিতীয় দিন, আজই যদি তোমাকে রান্নাঘরে ঢুকিয়ে দেই তাহলে সবাই আমাকে অমানুষ ভাববে। আমি একটু ওয়াশরুম থেকে আসি বলেই প্রিয়া ওয়াশরুমের দিকে চলে গেল। প্রিয়া যাওয়ার কিছুক্ষণের মধ্যেই মিম হাজির। হঠাৎ করে মিমকে প্রিয়ার চেয়ারে দেখে আমি চমকে উঠলাম। কি, আমাকে দেখে অবাক হচ্ছ? অবাক হওয়ার কিছু নেই, তুমি আমাকে মেরে ফেলেছো তাতে কি? আমার দেহটা শুধু পরিবর্তন হয়েছে, কিন্তু আত্মাটা তোমার পেছন পেছন আছে। তুমি কি চাও আমার কাছে একবার বলো তো বিজয়, কি আমার অপরাধ ছিল? তোমাকে আমি কি কম ভালোবেসেছি? কেন তুমি শুধু শুধু প্রিয়ার ফাঁদে পড়ে আমাকে মেরে ফেললে? আমার ভেতর কি এমন কমতি ছিল? আমি নিজের অজান্তে প্রিয়াকে ভালোবেসে ফেলেছিলাম। মিথ্যা কথা, তুমি মিমকে ভালোবাসোনি, তুমি ভালোবেসেছো মিমের বাবার টাকা পয়সাকে। মিথ্যা কথা। তারপর মিম বলল, আচ্ছা বিজয়, তোমার সাথে আমার দু বছরের সংসার ছিল, মনে করে দেখো তো তুমি কি কখনো আমাকে এরকম একটা রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাইয়েছো? আমি কোনো কথার উত্তর দিতে পারলাম না। মিম আবারও বলল, তোমার জীবনে প্রথম তো আমি, তখন তো প্রিয়া আসেনি, তখনও কি তুমি আমাকে ভালো কোনো কাপড় কিনে দিয়েছো?
কিংবা দূরে কোথাও আমাকে নিয়ে ঘুরতে গেছিলে, তবুও তো কোনো দিন আমি মন খারাপ করিনি। আমার আকাঙ্ক্ষা জুড়েছিলে তুমি, আর কোনো উচ্চবিলাসী স্বপ্ন আমার ছিল না, তবুও কেন আমাকে মরতে হলো? মিমের এই কথাগুলোর কোনো উত্তর আমি দিতে পারলাম না। শুধু বললাম, মিম তুমি আমাকে মুক্তি দাও, তুমি এভাবে আমাকে ডিস্টার্ব করো না, প্রিয়াকে নিয়ে আমাকে বাঁচতে দাও। মিম তখন একটা অট্টহাসি দিয়ে বলল, তোমাকে আমি বাঁচতে দিব, তবে তোমার চারিপাশের সবাইকে আমি এক এক করে শেষ করে দিব। তোমাকে হাড়ে হাড়ে বুঝিয়ে দিব একা থাকার যন্ত্রণা কতটা ভয়ঙ্কর। তুমি চলে যাও, প্রিয়া এসে এখন যদি তোমাকে দেখে তাহলে আমার সমস্যা হবে। মিম তখন বলল, এই পৃথিবীতে তুমি ছাড়া আমাকে আর কেউ দেখবে না। এখানে চারিপাশে যারা আছে তারা শুধু তোমাকেই দেখছে, আমাকে দেখছে না, কারণ আমি তো একটা প্রেতাত্মা হয়ে গেছি। এমন সময় ওয়াশরুম থেকে প্রিয়াকে আসতে দেখে মিম শূন্যে হারিয়ে গেল। প্রিয়া কাছে আসতেই আমি প্রিয়াকে বললাম, প্রিয়া চলো আমরা বাসায় চলে যাই। কেন? আমরা না এখানে খাবার অর্ডার করেছি? আমি বললাম, ওই খাবার আমি খাবো না, আমি বাসায় গিয়ে তোমাকে নিজের হাতে রান্না করে খাওয়াবো। তোমাকে এমন বিচলিত দেখাচ্ছে কেন? আমি নিজেকে স্বাভাবিক করে নিয়ে বললাম, ও কিছু না, তুমি চলো তো আমার সাথে। বলেই প্রিয়াকে হাত ধরে আমি রেড চিলি থেকে বের করে আনলাম। আমরা বাসার সামনে এসে দেখলাম আমার বাসার দরজা খোলা। আমি আরো বেশি অবাক হয়ে গেলাম। আমরা দুজন রেড চিলিতে যাওয়ার সময় বাসার দরজায় তালা মেরে গেছিলাম, তাহলে রুমের দরজা খুলল কে? আমার বুকের ভেতর ধুকধুক করতে লাগলো। কি ব্যাপার, আমাদের বাসার দরজা খোলা কেন? আমি প্রিয়ার কথার কোনো উত্তর না দিয়ে একবার খোলা দরজার দিকে দেখছি আর একবার প্রিয়ার মুখের দিকে দেখছি। ভয়ে আমার গলা শুকিয়ে আসছে। তাহলে কি মিম এখানেও চলে এসেছে? প্রিয়া বলল, বাসায় চোর ঢুকেছে মনে হয়, চলো তাড়াতাড়ি গিয়ে দেখি। প্রিয়া আমার আগে বাসায় ঢুকে গেল। আমি প্রিয়ার পেছনে আস্তে আস্তে রুমের ভেতর ঢুকতে লাগলাম। রুমের ভেতরে এসে দেখি সোফার উপর দুজন পুলিশ বসা। আমাকে দেখার সাথে সাথে একজন পুলিশ এসে আমাকে ধরে ফেললো। প্রিয়া বলল, আপনারা শুধু শুধু বিজয়কে ধরছেন কেন? বিজয় কি অপরাধ করেছে? পুলিশ অফিসার বলল, আপনাকেও আমরা অ্যারেস্ট করলাম। কেন? আমি আবার কি করলাম? আপনি এবং উনি দুজনে মিলে ওনার আগের স্ত্রীকে মেরে বকুলতলা মাঠে মাটি চাপা দিয়েছেন। ওনাকে আমরা স্ত্রী হত্যার দায়ে এবং আপনাকে সেই হত্যাকাণ্ডে পরিচিত করার দায়ে গ্রেপ্তার করলাম। বিজয়, পুলিশ অফিসার এগুলো কি বলছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। প্রিয়ার এই প্রশ্নের কোনো উত্তর আমি দিতে পারলাম না। সম্মানিত ভিউয়ার্স, পাপ কখনো বাপকেও ছাড়ে না, অপরাধ করে অপরাধী কখনো নিস্তার পায় না। তাই আসুন আমরা মিথ্যে মোহে পড়ে অপরাধ সংগঠিত করা থেকে বিরত থাকি।